হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা দেখুন, টঙ্গী বাজারে গিয়েছিলাম, আর টঙ্গী বাজারে যাইয়া যা ফুটপাতে জুতার দোকান দেখলাম বন্ধুরা, সব ভিডিও করলাম। মোর দ্বারা খুব ভালোই লাগছে, জানি না আপনাদের দ্বারা এই ভিডিওটি কেমন লাগবে। দেখুন, বিভিন্ন সাইজের জুতা পাবেন এখানে, খুবই কম দামে জুতা পাবেন। আর এটি বন্ধুরা টঙ্গী বাজার ফুটপাতে। আপনারা একই জুতা জুতা যদি দোকান থেকে নিতে যান একটু প্রাইস বেশি পড়বে, তাই আমি কইতেছি আপনারা ফুটপাত থেকে নিতে পারেন, শুধু শীতের জন্য। যেহেতু শীত গেলে খুব একটা এই জুতো দরকার হয় না বা সবাই পরেন না, তাই কম দামের ভিতরে আপনারা টঙ্গী বাজার থেকে জুতা নিতে পারেন। দেখেন আপনাকে যদি ভালো লাগে নিতে পারেন। বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের জুতা পাবেন। তাই আমার প্রিয় বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করার জন্য। আপনি দেখবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বিভিন্ন সাইজের জুতা পাবেন টঙ্গী বাজারে। এত কম দামে জুতা অন্য কোথাও পাবেন না। দেখুন বন্ধুরা, কত সুন্দর ডিজাইন আছে। তাই আমার প্রিয় বন্ধুদের অনুরোধ করছি টঙ্গী বাজারে আসুন আর ফুটপাত থেকে এই জুতাগুলি কিনুন। যাদের প্রয়োজন আছে তারা কিনুন।
দেখুন জুতার অভাব নাই, যত রকমের জুতা প্রয়োজন আছে সব পাইয়ে যাবেন টঙ্গী বাজারে আইয়ে পড়েন। ভালো থাকবেন আমার প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।